সাগরানা ডালা, সেই ডালাটারই এটা আস্ত খাসি। তো আপনারা আমাদের সাগরানা ডালাতে আস্ত খাসি পেয়ে যাবেন এরকম সাইজের। পাতিলে নিতে চাইলে পাতিলেও দেওয়া যাবে। পরের দিন গিয়ে আমাদের ডেলিভারি ম্যান ভাইয়ারা পাতিলটা রিটার্ন নিয়ে আসবে।
এখানে আছে জর্দা, জর্দা আপনারা কেজি ভাবেও নিতে পারবেন। মিনি কাপ আছে এবং এখানে আছে ডাবের পুডিং। আর ডাবের পুডিং 800 টাকা, ডাবের পুডিং, ক্যারামেল পুডিং অ্যাভেলেবল।
এখানে আছে একটা আস্ত খাসি, আস্ত মুরগির রোস্ট, একটা কোরাল মাছের বারবিকিউ। এটা একদমই কাস্টমাইজ ডালা, আপনাদের পছন্দ মতন এভাবে আপনারা ডালা সাজিয়ে নিতে পারবেন। এবং আমাদের যে সাগরানা আস্ত খাসির ডালাটা আছে সেখানে আছে 10 জনের খাবার, ফুল প্যাকেজ 10 জনের প্রাইস 12,000 টাকা। আর আপনারা চাইলে এভাবে কাস্টমাইজ করে আপনাদের পছন্দ মতন সাজিয়ে নিতে পারবেন।
আর আমাদের শুধু আস্ত খাসি না, আমাদের আছে খাসি লেগ রোস্টের ডালা আছে, আস্ত মুরগির রোস্টের ডালা আছে। মানে আপনারা মাটন কাচ্চির ডালা, বিফ কাচ্চির ডালা, মোরগ পোলাও ডালা, বিফ তেহেরির ডালা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
খাসির লেগ রোস্টের ডালা 8 জনের এবং আছে মাটন কাচ্চির ডালা 8 জনের, 4 জনের। 8 জনের ডালাটার প্রাইস 5000 টাকা, 4 জনের ডালার প্রাইস 2500 টাকা।
কোরাল মাছের বারবিকিউ, তেলাপিয়া মাছের বারবিকিউ আপনারা চাইলে আলাদাভাবেও নিতে পারবেন। আর এই ডালাটা টোটালি কাস্টমাইজ ডালা, তো আপনারা চাইলে এভাবে কাস্টমাইজ ভাবেও নিতে পারবেন, অন্যান্য ডালাও আপনারা কাস্টমাইজ ভাবে নিতে পারবেন।
আর আপনারা এই ডালার খাবারগুলো সেট মেনু হিসেবেও পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আমাদের সেট মেনু আছে, 250 থেকে শুরু, 250, 300, 400 সবগুলো সেট মেনু অ্যাভেলেবল পেয়ে যাবেন। মাটন কাচ্চি, বিফ কাচ্চি, বিফ চাপ পোলাও এবং চিকেন সেট মেনু অ্যাভেলেবল। জর্দা, ফিরনি, বোরহানি আলাদাভাবে অ্যাড করে নিতে পারেন, অথবা আমাদের 4 জনের ডালার সাথে ফ্রি দেওয়া আছে, 8 জনের ডালার সাথেও ফ্রি দেওয়া আছে, আপনারা সেগুলো নিতে পারবেন। আর এই তো এটা হচ্ছে ডাবল ডালা টু খাসির লেগ রোস্টের ডালা আর আস্ত মুরগির রোস্টের ডালা। 4 জন, 2 জন, 5 জন, 6 জন, 10 জন, 12 জন, যে কয়জনের ইচ্ছা আপনারা সেই ডালাটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। মাটন কাচ্চি, বিফ কাচ্চি, বিফ তেহেরি, মোরগ পোলাও সব ধরনের ডালা plus per person box available. এবং আমরা মিনিমাম 2 থেকে 1000 জনের অর্ডার নিয়ে থাকি। আপনারা প্রোগ্রামের জন্য খাবার নিতে পারেন। পাতিলে নিতে চাইলে পাতিলেও অপশান আছে, ওয়ান টাইম বক্সে নিতে চাইলে সেটা অপশান আছে।
এটা হচ্ছে খাসির লেগ রোস্টের ডালা আর এবং এটা হচ্ছে বাসমতি চালের মাটন কাচ্চির ডালা। তো যারা যারা এরকম ডালা আজকে দুপুরের জন্য অথবা রাতের জন্য নিতে চাচ্ছেন অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা মিনিমাম একদিন আগে অর্ডার নিয়ে থাকি অথবা সকাল থেকে দুপুরের মধ্যে কনফার্ম করলে সেক্ষেত্রে রাতেও ডেলিভারি দেওয়া যাবে। এখানে খাসি লেগ রোস্টের পরিবর্তে গরুর মাংস ভুনা অথবা খাসির মাংস ভুনাও নিতে পারবেন। আমাদের বিভিন্ন ধরনের সেট মেনুগুলো আছে, সেগুলো দেখে নিতে পারবেন। পুরো ঢাকা সিটিতে খাবার হোম ডেলিভারি দেওয়া হয়। পিক আপ অপশন আছে, আমাদের লোকেশন থেকে পিক আপ করে নিয়ে যেতে পারবেন। তো আর দেরি না করে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলুন।
স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেটা আমাদের WhatsApp number plus contact number, আমাদের সাথে সরাসরি কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। প্রোগ্রামের অর্ডারও নিয়ে থাকি, আপনারা প্রোগ্রামের জন্য অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে ডেলিভারির অপশন আছে। পাতিলে পরের দিন গিয়ে আমাদের ডেলিভারি ম্যান পাতিলটা রিটার্ন নিয়ে আসবে। আর এই 8 জনের ডালাটার প্রাইস 5000 টাকা। এই ডালার সাথে আপনারা 1 লিটার করে বোরহানি ফ্রি পেয়ে যাবেন।